নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটা নতুন cookingvedio নিয়ে তোমাদের জন্য। তো এখানে আজকে দেখো আমি বড় বড় মাছের পিস ছিল, তো সেই পিসগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো আজকে এই মাছেরই একটা রেসিপি হবে, আর এটা হলো ঘাস কাপ মাছ। তো দেখো এখানে কড়াইতে আমি দিয়ে দিলাম তেল, আর তার মধ্যে এবার তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন এতে আমি কী কী দিচ্ছি চলো দেখিয়ে দিই। তো এখানে দেখো পেঁয়াজটাকে ভালো করে একটু ঝুরঝুরে করে নিচ্ছি হাত দিয়ে। তারপর এতে আমি রসুনটাকেও দিয়ে দিচ্ছি। তো রসুনটাকে দেব, আর সাথে হলো গিয়ে ছোট ছোট টুকরো করে রাখা মাছের পিসগুলোকেও দিয়ে দেব। তো দেখো এবার আমি এতে হলুদ গুঁড়োটাকে অ্যাড করে দেব। মানে এক কথায় বলতে গেলে এবার এতে এক এক করে সব মশলাপাতি অ্যাড করতে থাকবো। হলুদ গুঁড়ো দেওয়ার পর এতে আমি দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। তারপর এতে আমি দিয়ে দিচ্ছি দেখো জিরের গুঁড়ো। বন্ধুরা এতে আমি 2 চামচ জিরের গুঁড়ো দিয়েছি, আর এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তো সব কিছু ভালো করে মেশানোর পর এতে এবার আমি একটু দিয়ে দেবো সর্ষের তেল। তো দেখো সর্ষের তেলটা দেওয়া হয়ে গেছে। এবার আজকে মাছটাকে একদম চিকেনের মতো করে ম্যারিনেট করে নিচ্ছি। তো এখানে দেখো মাছটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এদিকে আমার কড়াইতে তেলও গরম হয়ে গেল। তো এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে। খুবই ইজি এবং সিম্পল একটি রান্না। তো এবার দেখো কড়াইটাকে দুপাশ থেকে ধরে উল্টে পাল্টে মাছগুলো নাড়িয়ে দিলাম। এখানে আমি খুন্তিটা সেরকম ইউজ করছি না, মাছের পিসগুলো ভেঙে যেতে পারে তার জন্য। তো এভাবেই দেখো মাছগুলোকে উল্টে পাল্টে ঢেকে দিয়ে দিয়ে আমি রান্নাটা করব। তারপর দেখো যে বাটিতে আমি মাছটাকে ম্যারিনেট করেছিলাম সে বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম, আর চেরা কাঁচা লঙ্কাগুলো উপর থেকে ছড়িয়ে দিলাম। তো কিছুক্ষণের মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে, আর দেখতে জাস্ট এরকম হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে বন্ধুরা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।